নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি, আমার এই ইউটিউবের প্ল্যাটফর্মে আমি যে সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো মূলত বেদ, বেদান্ত, গীতা, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, টোটকা, মন্ত্র, পদ্ধতি, প্রয়োগ কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। তুমি প্রতিনিয়ত চেষ্টা করছো যে আমি মন থেকে কাউকে ভালোবাসি, কিন্তু প্রতিটা ক্ষেত্রেই সে তোমাকে ইগনোর করছে, সে তোমাকে অ্যাভয়েড করছে। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভালোবাসার সম্পর্ক হচ্ছে একটা মধুর সম্পর্ক, একজনের সাথে আরেকজনের মনের একটা সুদৃঢ় বন্ধন। কিন্তু যখন একজন আরেকজনকে এড়িয়ে চলে, কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছরের রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গেছে, সে সম্পর্কটা টুকরো টুকরো হয়ে গেছে। আর সেই সম্পর্ককে জোড়া লাগাতে বিবাহের পূর্ববর্তী যে সম্পর্কের কথা আমি বলছি, প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবনে দাম্পত্য সুখের সম্পর্ক, এই সম্পর্ককে ঠিক রাখতে হলে, মধুর করতে হলে তাহলে কি করতে হবে? আজ রাতেই এইটা লিখে আপনি বালিশের নিচে রেখে দিন, মাত্র কুড়ি মিনিটে সে পায়ে ধরে ক্ষমা চাইবে আপনার কাছে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমরা যখন বিবাহের পূর্ববর্তী ক্ষেত্রে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হচ্ছি, প্রত্যেকটা মুহূর্তই আমরা চাই যে সম্পর্কটা ভালো থাক, টিকে থাক, কিন্তু আমরা চাইলেই হবে না। তার কারণ হচ্ছে পারিপার্শ্বিক এমন কিছু পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয় যে আমাদের অজান্তেই এমন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায় যার জন্য বিবাহের পূর্ববর্তী জীবনের যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবনের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, সেটা ডিভোর্স এবং তালাকের পর্যায়ে চলে যায়। তাই যদি আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটে থাকে, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কি করতে হবে? যে কোনো দিন এই ক্রিয়াটা করা যাবে। কখন করতে হবে, কিভাবে করতে হবে, আসছি তার বিস্তারিত আলোচনায়। প্রথম কথা হচ্ছে দুটো জিনিস সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা হাফ পেজ, অর্থাৎ অর্ধেকটা পেজ একটা সাদা কাগজ এবং তার সাথে লাল কালির অথবা সবুজ কালির অথবা গোলাপি কালির মার্কার পেন। আবারও রিপিট করছি, দুটো সামগ্রী এখানে জোগাড় করে রাখতে হবে বা সংগ্রহ করে রাখতে হবে। একটা হাফ পেজ আন্দাজ মতো সাদা কাগজ এবং লাল কালি অথবা সবুজ কালি অথবা গোলাপি কালির মার্কার পেন। যে কোনো দিনই এই ক্রিয়াটা করা যাবে, একদিনই করতে হবে। কি করতে হবে? একটা স্কেচ আঁকতে হবে, অর্থাৎ একটা ছক আঁকতে হবে। সেই ছকটা সাদা কাগজে আঁকতে হবে। কোথায় আঁকবে বসে? না, তোমার বাড়ির যে কোনো জায়গায় তোমাকে বসে আঁকতে হবে। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে গুরুজি, আমি যে স্কেচটা আঁকবো, একটু পরেই স্ক্রিনে স্কেচটা দেখাবে, কিভাবে আঁকবে সেটাও আমি বুঝিয়ে বলে দেবো। কিন্তু একটা কথা আমি বারংবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে যে কোনো জিনিস নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, বিশ্বাসের সঙ্গে করতে হবে। আমি পারলাম না, আমি ঠিকমতো মনোসংযোগ করতে পারলাম না, আমি কমেন্টের বক্সে গিয়ে যা খুশি লিখে দিলাম, সেটা কিন্তু ঠিক না। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে নিজের প্রতি আত্মবিশ্বাসটা রাখতে হবে পূর্ণ মাত্রায়। তার কারণ হচ্ছে, আমি আমার অনেক ভিডিওতেই বলে থাকি যে আমার জীবন থেকে যখন আমার মনের মানুষ বা হয়তো আমি কাউকে পেতে চাইছি, কিছুতেই তাকে আমি পাচ্ছি না, একদিন সে আমার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবেসে বিয়ে করতে চাইছি, আমি তাকে সারা জীবনের জন্য লাইফ পার্টনার করতে চাইছি, ভালোবাসার সম্পর্কটাকে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে নিয়ে যেতে চাইছি, কিন্তু আমি পারলাম না। আমাকে সমস্ত জায়গায়, not only মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাতে, সমস্ত জায়গায় আমাকে ব্লক করে দিয়েছে। কিন্তু সমস্ত জায়গায় ব্লক করেছে ঠিকই আছে, কিন্তু যখন সে তার হৃদয়ে, অন্তরে, মনে ব্লক করে দেয়, তখন আর কিচ্ছু করবার থাকে না। তখন সত্যিই আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। তাই বলবো, ধৈর্য সহকারে, বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে যে কোনো কাজ আমাদেরকে কিন্তু করতে হবে। এনিওয়ে, আসছি আলোচনায়। এটা কখন করতে হবে না, আমি আমার সারা দিনের যাবতীয় কাজকর্ম আমি করব, আমি ভালোবাসা পাচ্ছি না, আমি ভালোবাসা পেয়েছিলাম, আমার ভালোবাসার মানুষটা চলে গেছে, তাহলে আমি তো চুপ করে বসে থাকবো না, আমাকে আমার কাজটা করতে হবে। কাজ আমি করে যাব। আমাকে সুস্থ থাকার জন্য, বেঁচে থাকার জন্য, আমার ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য, আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য, আমার দাম্পত্য জীবনের সুখের জন্য আছে গুরুজির টোটকা। টোটকাটাকে ঠিকমতো প্রয়োগ করতে হবে। সারা দিনের কাজকর্ম হয়ে গেল, রাত্রেবেলায় তুমি তোমার খাওয়া দাওয়া কমপ্লিট করলে, রাত্রিতে তোমার কাজকর্ম যা থাকে সমস্তটাই কমপ্লিট করে নিলে, তারপর তুমি হাত পা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিলে। মুছে নিয়ে বলেইছি সাদা কাগজ এবং মার্কার পেন, লাল অথবা গোলাপি অথবা সবুজ, যে কোনো একটা কালারের মার্কার পেন সংগ্রহ করে রেখে দিলে। যদি মনে হয় তুমি বিছানায় বসে করবে, যদি মনে হয় তুমি মেঝেয় বসে করবে, অবশ্যই করতে পারো। মেঝেতে বসে করলে একটা আসন বিছিয়ে নাও। আসন বিছিয়ে নিয়ে কি করবে না, পূর্ব দিকে অথবা অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবে। পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসলে, বসে একটু পরেই স্ক্রিনে একটা ছক দেখাবে, সেই ছকটাকে তোমায় আঁকতে হবে। ছকটাকে এঁকে নেবার পর তারপর তুমি কি করবে না, সেই সাদা কাগজটাকে তুমি তোমার মতো করে চার ফোল্ড হোক, পাঁচ ফোল্ড হোক, ছ ফোল্ড হোক, তুমি সেটাকে মুড়ে নেবে, অর্থাৎ ভাঁজ করবে কাগজটাকে। কাগজটাকে ভাঁজ করার পর তুমি যে বালিশে শুচ্ছ সেই বালিশের তলায় রেখে তুমি ঘুমিয়ে পড়ো।
যখন তুমি বালিশের তলায় রাখলে, রেখে যখন সেই বালিশে মাথা দিয়ে তুমি ঘুমোচ্ছ, জাস্ট কয়েক সেকেন্ড তুমি মনে মনে চিন্তা করো, যাকে তুমি পেতে চাইছো, যে তোমার চির আকাঙ্ক্ষিত মানুষ, সেই মানুষটাকে, তার মুখটাকে ভালোভাবে স্মরণ করো এবং মনে করো তোমার কিচ্ছু হয়নি, তুমি কিচ্ছু হারাওনি। হয়তো সাময়িকভাবে সে তোমার কাছ থেকে চলে গেছিল, কিন্তু সে আবার ফিরে এসেছে তোমার কাছে। তোমার মনের মানুষ তোমারই ছিল, আবার তোমার কাছেই ফিরে এসেছে। তুমি তাকে পেয়ে গেছো, সে আবারও তোমাকে ভালোবাসছে, তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে, তোমার জীবনসঙ্গী হতে চাইছে। এই রকম পজিটিভ চিন্তা ভাবনা করো। রাত্রেবেলায় ঘুমিয়ে পড়ো, পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এটা তুমি বাসি মুখেও করতে পারো অথবা মুখ ধুয়েও করতে পারো। কি করবে না, বালিশের তলায় যে কাগজটাকে ফোল্ড করে বা মুড়ে রেখেছো, সেই কাগজটাকে তুমি, আবারও বলছি, বাসি মুখেও করতে পারো অথবা মুখ ধুয়েও করতে পারো, সেই কাগজটাকে তোমার বাড়ির বাইরে কোনো প্রবাহিত জলে, তোমার বাড়ির কাছাকাছি নদী, পুকুর, গঙ্গা, সাগর যেটাই থেকে থাকুক না কেন, সেই প্রবাহিত জলে কাগজটাকে ভাসিয়ে দাও। সেই কাগজ যখন আস্তে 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 চলে যাবে, সে ঠিক তোমার ভালোবাসার মানুষকে বিনিময়ে তোমার কাছে ফিরিয়ে দেবে। দায়িত্ব সহকারে নিজের প্রতি পূর্ণ মাত্রায় আত্মবিশ্বাসটাকে রেখে এই কাজ করো, অবশ্যই তুমি সফলতা লাভ করবেই করবে। এক্ষেত্রে প্রশ্ন করতে পারো, গুরুজি আমার বাড়ির সামনে কোনো পুকুর, নদী, নালা, খাল, বিল, গঙ্গা, সাগর কিছু নেই, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে তাহলে তোমাকে যে কোনো গাছের গোড়ায় অল্প পরিমাণে একটু মাটি খুঁড়ে সেই গাছের গোড়ায় কাগজটাকে পুঁতে দিয়ে চলে আসবে। ছকটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো। প্রথমে কি করবে, প্রথমে এই রকমভাবে একটা স্কেচ এঁকে নেবে। স্কেচ এঁকে নিয়ে তাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ঘর এঁকে নেবে। ভালো করে দেখাও স্ক্রিনে, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু বেশিক্ষণ ধরে স্ক্রিনে ছকটাকে ধরে রাখতে, যাতে আমার দর্শক বন্ধুদের বোঝাতে সুবিধা হয়। প্রথমেই লিখবে, স্কেচটা আঁকা হয়ে গেল, এরকম করে গোল করে আঁকা হয়ে গেল স্কোয়ার। তারপরে কি বললাম, নটা খোপ হলো, অর্থাৎ নটা বক্স হচ্ছে। নটা বক্স করে নেবার পর ওপরে লিখবে এগারোশো ছিয়াত্তর। প্রথমত একটু বলে রাখি, এইখানে বাংলা, হিন্দি, ইংলিশ যে যে ভাষায় স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই ভাষাতেই লিখতে হবে, বাংলায় লিখতে হবে এমন কোনো মানে নেই, কারণ আমার বহু ভাষাভাষীর মানুষ দর্শক বন্ধু সাবস্ক্রাইবার আছে, এটা আমি জানি, তাই তাদের সুবিধার্থে বলে রাখলাম। ওপরে এগারোশো ছিয়াত্তর লেখার পর যেখানটায় আমি এগারোশো ছিয়াত্তর লিখেছি ঠিক সেইখানেতেই লিখবে এগারোশো ছিয়াত্তর। তারপরেতে তুমি প্রথম ঘরে যেখানে আমি লিখেছি দশ, ঠিক সেইখান থেকে শুরু করো, যেরম আমি বলে যাচ্ছি ঠিক সেইভাবেই তোমরা লিখবে। প্রথমে লিখবে দশ, তার পরের ঘরে লিখবে তিন, তার পরের ঘরে লিখবে আট, তার পরের ঘরে লিখবে পাঁচ, তার পরের ঘরে লিখবে সাত, তার পরের ঘরে লিখবে নয়, তার পরের ঘরে লিখবে ছয়, তার পরের ঘরে লিখবে এগারো, তার পরের ঘরে লিখবে চার। এইটা লেখা হয়ে গেল। ঠিক বক্সের নিচে অর্থাৎ স্কোয়ারের নিচে দেখো পরিষ্কার লেখা আছে বশকারীর পুরো নাম। ওই বশকারীর পুরো নাম যেখানে লেখা আছে দেখো, ভালো করে দেখো, স্ক্রিনে দেখাচ্ছে, যেখানে লেখা আছে বশকারীর পুরো নাম, ওই বশকারীর পুরো নামের জায়গায় তোমরা লিখবে কার নাম, তুমি যাকে বশ করতে চাইছো তার পুরো নাম। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, আমার প্রত্যেকটা ভিডিও তারা দেখছে, তারা প্রয়োগ করে সফলতা লাভ করছে, এবং যারা আমার সাবস্ক্রাইবার তারা তো জানেই, কিন্তু যারা নতুন ভিডিও দেখছে, চ্যানেলটাকে নতুন দেখছে, তাদের উদ্দেশ্যে বলা, বশকারীর পুরো নাম বলতে তোমার প্রিয়তম, প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, বস, কর্মচারী, যা ননদ, ভাসুর, যাকে, এমনকি যদি মনে হয় একটা ফ্যামিলির সঙ্গে আরেকটা ফ্যামিলির সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রেও এই বশীকরণের ক্রিয়া করতে পারবে। সেই বশকারীর পুরো নাম, টাইটেল অর্থাৎ পদবী সমেত পুরো নামটা ওই জায়গাটায় লিখে দাও। লিখে যেরকম বলেছি কাগজটাকে ফোল্ড করে বা মুড়ে নাও, চারটে ছটা যত ফোল্ড করতে পারো ফোল্ড করে নাও, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকে, গুরুজি এই বশীকরণের ক্রিয়াটা কি আমি আমার সন্তানের উপর করতে পারবো? আমি কি আমার ছেলে মেয়ের উপর করতে পারবো? আমি কি আমার বৌমার উপর করতে পারবো? আমি কি আমার জামাইয়ের উপর করতে পারবো? সবার উপরে এই বশীকরণের ক্রিয়াটা প্রয়োগ করতে পারবে, কোনো সাইড ইফেক্ট নেই। এবং অনেকেই আমাকে কমেন্টে লিখে, আমি সব কমেন্টের সময়ের অভাবে উত্তর দিতে পারি না, যে কোনো ধর্মের মানুষ এই বশীকরণের ক্রিয়াটা করতে পারবে, এটা আমি অনুমতি দিয়ে রাখলাম। আর আলাদা করে অনুমতি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা আমার চ্যানেল দেখে নিয়মিত, যারা আমার সাবস্ক্রাইবার, প্রত্যেককে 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 আমি অনুমতি দিয়ে রাখলাম, তোমরা এই বশীকরণের ক্রিয়াটা করো এবং অবশ্যই সফলতা লাভ করো। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার এই অনুষ্ঠান আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক এবং তাদের মুখের হাসিটা বজায় থাকুক, এই কামনা করি এবং সর্বোপরি জয়ী হোক। আর একটা কথা প্রত্যেকটা দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বুঝতে না পারলে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার দেখো। শুধু শুধু কমেন্টে প্রশ্ন করতে হয়, প্রশ্ন করে দিলাম, কোনো লাভ নেই। আমি যেভাবে বুঝিয়ে একই কথা বারবার রিপিট করি, অনেকেই এটা করে না। সুতরাং দায়িত্ব নিয়ে করো। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।